আজিজ হান্নানসহ দুদকের জালে শীর্ষ ১০ সামরিক অফিসার। সরকার বদলের পর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসন্ধান চালাচ্ছেন দুর্নীতি দমন কমিশন দুদক। এবার তাদের অভিযানের আওতায় এসেছে সামরিক বাহিনীর সাবেক ১০ শীর্ষ কর্মকর্তা। এদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও বিপুল অঙ্কের অর্থ পাচারের। দুদক সূত্র জানায়, এসব অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে অনুসন্ধান ও তদন্ত শুরু হয়েছে। কয়েকজনের ব্যাংক হিসাব ও সম্পদ জব্দ করা হয়েছে। অনেকের বিরুদ্ধে বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ, সাবেক সেনাপ্রধান। তার বিরুদ্ধে অভিযোগ হলো ক্ষমতার অপব্যবহার, শত কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ অর্জন, হুন্ডির মাধ্যমে মালয়েশিয়া ও সিঙ্গাপুরে অর্থ পাচার। তাদের মধ্যে রয়েছেন এয়ার চিফ মার্শাল অবসরপ্রাপ্ত শেখ আব্দুল হান্নান, সাবেক বিমান বাহিনীর প্রধান। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে রাষ্ট্রীয় অর্থ অপচয়, ঘুষ, অবৈধ সম্পদ। তার ও তার স্ত্রীর ব্যাংক হিসাব ও ফ্ল্যাটসহ কয়েক কোটি টাকার সম্পদ জব্দ করা হয়েছে। ৩ নম্বরে রয়েছেন মেজর জেনারেল এটিএম জুবায়ের, সাবেক এনএসআই মহাপরিচালক। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে চাকরিতে ঘুষ, ভয়ভীতি প্রদর্শন করে সম্পদ অর্জন, লন্ডনে অর্থ পাচার, ব্যাংক হিসাব অবরুদ্ধ, দেশ থেকে নিষেধাজ্ঞা রয়েছে তার বিরুদ্ধে। ৪ নম্বরে রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান, সাবেক রাজউক চেয়ারম্যান। তার বিরুদ্ধে অভিযোগ হলো রাজউকের প্রকল্প দুর্নীতি, অবৈধ সম্পদ। তার ও স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, অনুসন্ধান চলমান। ৫ নম্বরে রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজি, সাবেক সামরিক সচিব। অভিযোগ রয়েছে জমি দখল করে পার্ক নির্মাণ, দুর্নীতির মাধ্যমে জমি অধিগ্রহণ, যশোর রিসোর্ট থেকে গ্রেপ্তার, কারাবাসের পর জামিনে মুক্ত। ৬ নম্বরে রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক, সাবেক ডিজিএফআই এর প্রধান। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ আত্মসাৎ। তাকে ও স্ত্রীকে বিদেশ যাত্রা থেকে বিরত রাখতে আদালতের নিষেধাজ্ঞা। ৭ নম্বরে রয়েছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক এসএসএফ ডিজি। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে স্ত্রীসহ বিপুল সম্পদ অর্জন ও অর্থ পাচার, দুটি বাড়ি, ১০টি ফ্ল্যাট, ১৬টি ব্যাংক হিসাব জব্দ। ৮ নম্বরে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী, সাবেক এমপি। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে মালয়েশিয়ার শ্রমবাজারে দুর্নীতি ও অবৈধ ব্যবসা, ফেনীর সাবেক এমপি ও অন্যান্যদের সঙ্গে ১৬টি মামলা রয়েছে তার নামে। ৯ নম্বরে রয়েছেন মেজর জেনারেল জিয়াউল হাসান, এনটিএমসির সাবেক মহাপরিচালক। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে ৪০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন, ৩৪২ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন। তার বিরুদ্ধে দুদকে দুটি মামলা রয়েছে, বিদেশে এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য মিলেছে। ১০ নম্বরের নামে প্রকাশে অনিচ্ছুক আরেক অবসরপ্রাপ্ত মেজর জেনারেলের বিরুদ্ধে অনুসন্ধান চলছে।
তিনি বর্তমানে বিদেশে অবস্থান করছেন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন বলেছেন, প্রত্যেকটি অভিযোগ নিয়ম অনুযায়ী যাচাই করা হচ্ছে। অনুসন্ধান শেষ হলে কমিশন প্রতিবেদন জমা পড়বে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে অভিযুক্ত কারও পক্ষ থেকেই গণমাধ্যমের সঙ্গে যোগাযোগ করা হয়নি। প্রতিরক্ষা বাহিনীর সাবেক শীর্ষ কর্মকর্তাদের এভাবে দুর্নীতির জালে ধরা পড়া দেশবাসীর মধ্যে ব্যাপক আলোড়ন তুলেছে। এই অনুসন্ধান প্রমাণ করেছে কেউ আইনের ঊর্ধ্বে নয়। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।